Hi guys, welcome to my channel. আমি মৌমিতা। আজকে আমি আবারও চলে এসেছি মধ্যমগ্রামের কাঞ্চন জুয়েলার্সে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব rakhi স্পেশাল কিছু রূপোর রাখির কালেকশন, আর তার পাশাপাশি কিন্তু রাখিতে তোমরা বোনদের বা ভাইদের কি গিফট দিতে পারবে সেটাও কিন্তু আজকে আমি শেয়ার করব। তো ফার্স্টে তোমরা দেখে নাও এখানে কিভাবে আসতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে। তোমাদেরকে নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে চলে আসতে হবে। তোমরা যদি মধ্যমগ্রাম স্টেশন থেকে আসো, স্টেশন থেকে বেরিয়ে অটোকে বলবে নিউ ব্যারাকপুর মোড় যাব, তো অটো তোমাদের অপোজিট ফুটে নামাবে, মানে যে ফুটে নামাবে সে ফুটে তোমরা এলআইসির হোর্ডিং দেখতে পাবে। তো তোমাদেরকে রোডটা ক্রস করে অপোজিট ফুটে চলে আসতে হবে। আর তোমরা যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসো তাহলে কিন্তু বাস বা অটো তোমাদের লেফট হ্যান্ড সাইডের ফুটেই নামাবে। তো লেফট হ্যান্ড সাইডের ফুটে তোমরা দেখতে পাবে নেতাজি সুভাষ রোড এই হোর্ডিংটা। এই হোর্ডিংয়ের ঠিক নিচ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তার ভেতর তোমাদের যেতে হবে। একটুখানি সোজা গেলেই তোমরা রাইট হ্যান্ড সাইডে টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। টোটোকে বলবে কাঞ্চন জুয়েলার্স যাবো, 10 টাকা ভাড়া নেবে, একদম কাঞ্চন জুয়েলার্সের সামনেই নামাবে। আর কাঞ্চন জুয়েলার্সে ফোন করার টাইমিং হলো সকাল 11টা থেকে রাত 9টা।
তোমরা দেখে নিয়েছো এখানে কিভাবে আসতে হবে। এরপরও যদি বুঝতে কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার মেনশন করাই আছে, তোমরা এই নাম্বারে কল করলে দাদা তোমাদের গাইড করে কিন্তু শপে কিভাবে আসতে হবে সেটা বলে দেবে।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো সামনেই rakhi, সমস্ত ভাইদের কপালেও ভাঁজ পড়ছে, বোনদের কপালেও ভাঁজ পড়ছে। তো চিন্তার কোনো কারণ নেই, আমি দেবাশিস চৌধুরী আছি, সস্তায় পুষ্টিকর যে জিনিসগুলো নিয়ে আসছি সেই জিনিসগুলো আপনারা দেখলে সত্যি খুব খুশি হবেন। তো rakhi চলে এসেছে, রূপোর rakhi. এই রাখিগুলো 814 টাকা দাম ছিল আগের বছরে, তখন রূপোর দাম ছিল মাত্র 80 টাকা করে গ্রাম। এবছরে কিন্তু 106 টাকা 7 টাকা গ্রাম চলছে। তো সে অনুযায়ী একটু দামের একটুখানি ডিফারেন্স হতে পারে। আমি প্রত্যেকটা rakhi ধরে ধরে দেখাচ্ছি এই কারণেই, যে আর যেটা পছন্দ স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, তাহলে তাকে সেটা আমি তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আমাদের কিন্তু এটা আগে আমরা কোনোদিনও করতে পারতাম না, এখন সব সুযোগ সুবিধা হয়ে গেছে। এগুলো 700, 750, 800 টাকার মধ্যে পড়বে। আর এই রাখিগুলো আগের বছরে ছিল মাত্র 250 টাকা করে। সামনে খালি রূপোর একটা লকেট রয়েছে আর বাদ বাকিগুলো কিন্তু ধাগা দিয়ে বাঁধা। তো এইগুলো ছিল 250 টাকা করে, এবছরে হয়তো 20-50 টাকা বাড়তে পারে। দেখো সুন্দর সুন্দর rakhi শ্রী আছে, এটা একদম তোমার ওই ময়ূরপঙ্খীর মতন আছে ডিজাইনটা। যার যেটা পছন্দ, এটা যার শিব ভক্ত ভাই আছে তার জন্য এটা একটা চোখের ডিজাইন, ত্রিশূল রুদ্রাক্ষ অরিজিনাল দিয়ে, এটা 600 থেকে 700 টাকা মতন আগের বছরে দাম ছিল। আচ্ছা, এখানটা চলে আসো, দেখো একটা গণেশের মধ্যে রয়েছে এই রাখিটা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবে আর হোয়াটসঅ্যাপ করবে, rakhi তোমার বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর সুন্দর, এখানে কিন্তু লেখা আছে ভাই। আচ্ছা দেখো একটা গণেশের rakhi দেখাচ্ছি কত সুন্দর, একটু সময় নিয়ে দেখাও যাতে স্ক্রিনশটটা নিতে পারে। স্ক্রিনশট নেবে আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, তোমার বাড়িতে অ্যাড্রেস দেবে, পৌঁছে যাবে। দেখো এই একটা আছে বেবি, একদম যারা ছোট বাচ্চা বাচ্চা ভাই বোন তাদের জন্য কার্টুন ছবি, একটা হাতি আছে, ছোট ছোট হাতি যেটাকে বলা হয়। আচ্ছা এখানে দেখুন ব্রো, যারা একটু স্টাইলিশ ভাবে বলতে চাই ভাইকে ব্রো, দেখুন তাদের জন্য কিন্তু এই রাখিটা, ঠিক আছে। আচ্ছা, আবার চলে আসছি আর একটা, এই যে এটা দেখুন কত সুন্দর একটা শিবের ত্রিশূল, এবং এই যে শিবের ত্রিশূল এবং এখানটায় দেখুন অরিজিনাল রুদ্রাক্ষ দিয়ে এটা গাঁথা রয়েছে। এটা আগের বছরের দাম ছিল মাত্র 550 টাকা, এবছরে হয়তো একটু বাড়বে। এই রাখিটা দেখুন আগের বছরের দাম ছিল মাত্র 250 টাকা। শ্রী শ্রী লেখা আছে, এটা শ্রী যন্ত্রমের মধ্যেও থাকে শ্রী লেখাটা। আচ্ছা, এরপরে চলে আসছে, এটাও একটা ব্রো লেখা আছে, এগুলো 250 টাকা করে আগের বছরে বিক্রি হয়েছে, এবছরে হয়তো একটু দাম বাড়বে, যেহেতু রূপোর দাম আগের বছরের থেকে একটু বেড়েছে, 20-50 টাকা বাড়বে। আচ্ছা, এই যে দেখুন এটা স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, চটাপট পেয়ে যাবেন। এটা একটা দেখুন কত সুন্দর rakhi, মিনে করার উপরে আছে, গোলাপি কালারের। পরের রাখিতে চলে আসছি, ওং লেখা আছে, লকেটটা দেখাচ্ছি, চেনটা একটু গুটিয়ে গেছে, দেখাতে পাচ্ছি না, একটু তাড়াহুড়ো করে দেখাতে হচ্ছে যেহেতু সময় অনেক কম আমাদের হাতে। পরের রাখিটা দেখাচ্ছি, দেখতে থাকুন শুধু, যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো rakhi আসার আগেই কিন্তু আপনারা রাখির কেনাকাটাটা করে ফেলতে পারবেন kanchan jewellers থেকে। তো রাখির যে গিফটগুলো, সেই গিফট একদম লাইট ওয়েটের মধ্যেও যে গিফটগুলো আমরা করেছি, সেই গিফটগুলো কিন্তু আপনারা অভাবনীয়, অতুলনীয়, আপনাদেরকে দেখানো হবে। এটা একটা বজরংবলীর গদা আছে এবং বজরংবলীর লেজ এর উপরে পেঁচানো আছে, সুন্দর ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন। এখানেও লেখা আছে ভাই, এই যে একটা ভাই লেখা আছে, গোল সার্কেলের মধ্যে একটা ডিজাইন করা আছে। এখানে একটা কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে রাখির মধ্যে, ময়ূরপঙ্খী। তো এটা চলে আসলো। এখানে একটা দেখুন বজরংবলীর গদা আছে, চেনটাও খুব ডিজাইন আছে, এখানে দেখুন লেখা আছে। এরপরে আবার একটা শিবের দেখাচ্ছি, এটা রুদ্রাক্ষ দিয়ে গাঁথা, খুব সুন্দর সুন্দর স্টাইলিশ rakhi. এখানে একটু মিনার কাজ করা আছে রাখিটার মধ্যে, চেনটাও একটু চওড়ার মধ্যে স্টাইলিশ আছে। এটা একটু দামটা হয়তো একটু বেশি পড়তে পারে 200-100 টাকা অন্য রাখির থেকে। এখানে একটা ছোট্ট গণেশ দেওয়া আছে, এই গণেশটাও যদি আপনি নিতে চান, শুধু আমাদের ইন্ডিয়ার মধ্যে না, আমাদের ডেলিভারি চলছে কিন্তু অল ওয়ার্ল্ড। আমরা কিন্তু এবারে অল ওয়ার্ল্ড ডেলিভারি করেছি। আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে তো কিনতে পারবেনই, কিন্তু বিদেশে থাকলেও বিদেশ থেকে কিন্তু এটা আপনারা কিনতে পারবেন। বা আপনি বিদেশ থেকে দেখে আপনি যে অ্যাড্রেসে পাঠাতে চাইছেন আপনি বলবেন, আমরা কিন্তু সেই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। rakhi কিন্তু আপনার ভাইয়ের কাছে পৌঁছেই যাবে, সে যেখানেই থাকুক, সেটা দায়িত্ব আমাদের। দেখুন আপনি হয়তো অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন আর ভাবছেন ইস আমি যদি এটা নিয়ে আমার ভাইকে দিতে পারতাম, তাহলে সেই ভাই যেখানে থাকে সেই অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দেবেন, আপনার ভাইয়ের কাছে কিন্তু রাখিটা আমরা পৌঁছে দেবো। সাথে যদি কোনো গিফট দিতে চান সেটাও কিন্তু আমরা পৌঁছে দেবো, কারণ ভরসার একটাই নাম kanchan jewellers. নির্দ্বিধায় অর্ডার করুন, নির্দ্বিধায় জিনিসপত্র কেনাকাটা করুন। আমরা কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার অপেক্ষায় বসে আছি। আপনারা শুধু স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবেন, আর তাড়াহুড়ো করবেন না, একটু সময় দেবেন, কারণ আমাদের প্রচুর প্রচুর ফোন, SMS, message আসে, যে কারণে কিন্তু আমরা সবাইকে রিপ্লাই সঙ্গে সঙ্গে করতে পারি না, সবাইকে পরস্পর রিপ্লাই করি, যে কারণে হয়তো একটু দেরি হয়, তাতে আপনারা অধৈর্য হয়ে যান। আমাদের দিকটাও একটু দেখতে হবে, কারণ আমরা এতগুলো ফোন কলস এবং এতগুলো মেসেজ আমরা হ্যান্ডেল করি, তো প্রত্যেকেরই একটা মানে একটু সময় নিয়ে করাটা উচিত। আমাদেরকে একটু সময় দেবেন, বারবার বলছি যে একটু সময় দেবেন। দেখুন এটা কত সুন্দর একটা ত্রিশূলের মধ্যে সাপ পেঁচিয়ে আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু অফুরন্ত স্টক আছে। যারা দোকানদার দাদা ভাই আছো, তারা যদি আমাদের থেকে হোলসেলে নিয়ে বিক্রি করতে চাও তাহলে তাদের জন্যই অফার আছে। তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, দোকানে বসে অর্ডার দিলে দোকানে বসেই পেয়ে যাবে।
এটা ডামরু ডিজাইন আছে,
দেখো ডামরুর উপরে একটা সাপ আছে, সাপের বুকে আবার ত্রিশূল আঁকা আছে।
ভীষণ সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমাদের জন্য আমরা রেখেছি, এই ডিজাইনগুলো তোমরা নিতে পারো। আর একটা জিনিস, আমি rakhi উৎসবে তোমরা যদি বোনেদেরকে বা দাদাদেরকে কিছু গিফট দিতে চাও তাহলে একদম বাজারের যা পরিস্থিতি সেই অনুযায়ী আমরা করেছি, একদম কম খরচে। আচ্ছা, আগের জিনিসগুলো দেখানোর আগে বলে নিই, এই জিনিসগুলো কিন্তু 916 22 ক্যারেট গোল্ড, এটা 100 মিলিতে আছে। আচ্ছা, কিন্তু এর পুরো ওজনটা আছে 590 মিলি, বাদ বাকিটা কিন্তু রূপো আছে। আচ্ছা, এই যে কানেরটা দেখো, এটা আমি হাতে নিয়ে দেখাবো। এই কানেরটা দেখো, এই কানেরটার ওজন আছে 530 মিলি, কিন্তু এর মধ্যে সোনা আছে মাত্র 100 মিলি, মাত্র 100 মিলি সোনা আছে, আর এর ওজন আছে 590 মিলি।
সোজা করে।
তাহলে বাদ বাকিটা কি আছে? বাদ বাকি 925 রূপো আছে। এখানে গণেশের লকেটটা দেখো, গণেশের লকেটটা কিন্তু মাত্র 100 মিলি রূপো আছে, মাত্র 100 মিলি সোনা আছে। এই লকেটটাও দেখো, এগুলো মাত্র 100 মিলি সোনা আছে। প্রত্যেকটা কিন্তু তোমরা এত কম দামে পেয়ে যাচ্ছ। এটা কি? এটা হচ্ছে micro gold. সারা ভারতবর্ষে সর্বপ্রথম আমি আবিষ্কার করেছি micro gold. Micro gold মানে তোমরা 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম ওজনের সোনার জিনিস পরবে, কিন্তু সোনা খুব কম লাগবে। 500 মিলি, 200 মিলি, 100 মিলি, 50 মিলি, 1 গ্রাম, 2 গ্রামে করতে পারবে। আমি যে কানেরটা এবং যে লকেটগুলো করেছি মাত্র 100 মিলি সোনাতে করেছি, বাদ বাকি বেস মেটাল কিন্তু রূপো আছে। এই 100 মিলি সোনার রিসেল ভ্যালু তুমি যখন রিটার্ন করবে তখন কিন্তু 60% অর্থাৎ 60 মিলি পাবে। তার কারণ এটা পরলে কিছুটা ক্ষয়ে যাবে আর আমরা ছাড়ানোর সময় কিছুটা ক্ষয়ে যাবে, ওইটাকে অ্যাডজাস্ট করে তোমাকে কিন্তু আমি 60% রিটার্ন করবো। তাও যেদিনকে কিনছো সেদিনকে রেটে তুমি ভ্যালুয়েশন হিসেবে টাকা পেয়ে যাবে। তো তোমরা প্রচুর জিনিসপত্র কেনাকাটা করো। আমার দোকানদার দাদা ভাই যারা আছো তাদের জন্য বলছি, যাদের গ্রামগঞ্জে দোকান, যারা আসতে পারছো না তারা অনলাইনে অর্ডার নাও, অনলাইনে বসে ব্যবসা শুরু করো, আমার সাথে খুব ভালো ব্যবসা করতে পারবে। প্রচুর প্রচুর কালেকশন আছে এখানে, 100-200 জোড়ার ওপরে আমরা এই ছোট কানে রেডি করেছি।
আর গণেশ লকেট তো রেডি করেছি 100 পিসের ওপরে। সমস্ত কিছু এইগুলো আমরা রাখি পূর্ণিমা উপলক্ষেই করেছি, কারণ রাখিতে প্রচুর মানুষ কেনাকাটা করবে, কিন্তু সবাই একটু বাজেট ফ্রেন্ডলি জিনিস চায়। তো আমি এই বাজেট ফ্রেন্ডলি জিনিসটা করেছি। আর একটা কথা বারবার বলছি, দুর্গাপুজো এসে গেছে। এই দুর্গাপুজোতে আমরা কিন্তু আগে আমি নিজে গিয়ে বস্ত্র বিতরণ করতাম, শাড়ি বিতরণ করতাম, আমার বন্ধু বান্ধবদের সবাইকে নিয়ে গিয়ে সেটা পোস্ট করতাম এবং আমি কাস্টমার, আমার যারা কাস্টমার আছে তাদেরকে ধন্যবাদ জানাতাম, যেহেতু তাদের জন্যই তারা আমার থেকে জিনিসপত্র কেনে বলেই আমি এত বড় বুকে বল পাই এবং এত কিছু করতে পারি। তো আমাকে অনেকে কমেন্ট করেছিল, অনেকে বলেছিল যে দাদা আপনার এই প্রোগ্রামে যদি আমরা সামিল হতে পারতাম খুব ভালো হতো। তো সেই ক্ষেত্রে সেই দিকেই তাকিয়ে আমি একটা জিনিস চিন্তা ভাবনা করেছি যে এবছরও তো আমরা কিনেছি 200 পিসের ওপরে শাড়ি কিনেছি, 100 পিসের ওপরে গেঞ্জি কিনেছি। তো এইগুলো যখন আপনারা কেনাকাটা করবেন আপনাদের হাতে দেওয়াবো, যে কারণে আপনারা যে জিনিসটা পার্সেল করছেন, যে জিনিসটা এখান থেকে নিচ্ছেন, তার সাথে আপনি বলবেন যে আপনি কাকে কাকে শাড়ি দিতে চাইছেন বা গেঞ্জি দিতে চাইছেন, সেই জিনিসগুলো আমরা এখান থেকে প্যাক করে আপনার হাতে দিয়ে দেবো, আপনি আপনার পছন্দ মতন সেই মানুষটিকে দিয়ে দেবেন। তো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখন থেকেই পুজো পর্যন্ত কিন্তু এই প্রোগ্রামটা চলবে। তো আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করুন। তো আর একটা কথা বলি, যারা আমার এই ভিডিওগুলোতে নেগেটিভ কমেন্ট করে, তো নেগেটিভ কমেন্ট করার তো লোক প্রচুর আছে, তো আমি বলছি আমার ভালোবাসার লোকও প্রচুর আছে, যারা আমাকে সত্যিই ভালোবাসো তারা ওই নেগেটিভ কমেন্টগুলোতে ঢুকে একটু রিপ্লাই করে দিও প্লিজ। এটা আমি পার্সোনালি বললাম তোমাদেরকে, কারণ কেউ নেগেটিভ কমেন্ট করলে খুব খারাপ লাগে। আমি তো ভালো কাজই করছি, কিন্তু সেই ভালো কাজের মধ্যে অনেকে আছে নেগেটিভ কমেন্ট করে। তো সেই কারণে আমি বলছি যে যারা যারা নেগেটিভ কমেন্ট করছে তাদেরকে একটু রিপ্লাই করে দিও। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।